হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো এই ভরা গরমে নিয়ে আসলাম আমরা ভর্তা। আমার গাছের আমরা এখনও বাড়তি হয় নাই, তাও পারে নিলাম গরমের কারণে। এই দেখেন আমাদের বাড়ির বোম্বাই মরিচ গাছ, এতটাই গরম যে বোম্বাই মরিচ গাছ একটা মরে যাইতেছে গরমের কারণে। আরেকটা গাছ এখনও ভালো। দেখেন গাছে অনেক মরিচ আসছে, মানে মরিচগুলো অনেক ঝাল। এই দেখেন আমি তিনটা মরিচ তুলে নিলাম গাছ থেকে। এই তিনটা মরিচই আমি দেব না। এখন আমি আমড়াগুলো ভালোভাবে ছিলে নিলাম। দুইটা মরিচ দিলাম এখানে, আরও আমরা ছিলবো আমি। মরিচ দুইটা না একটা দেব। তো এইভাবে আমি গাছের পাড়া সবগুলো আমরা কুচি করে নিলাম বটির ধারায়। আপনারা চাইলে পলনি দিয়েও বলতে পারেন, যেহেতু আমড়াগুলো এখনও বাড়তি হয় নাই তাই আমি বটি ধারায় কেটে নিলাম। তারপরে এইভাবে আমি আমড়াগুলো কেটে কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে মরিচগুলো কুচি করে নিয়ে মেখিয়ে নেব।